ঐতিহাসিক সাত নভেম্বরের চেতনায় সকল জাতীয়তাবাদী শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে শক্তিশালী গণতন্ত্র বিনির্মাণ করতে হবে। আর সেজন্য জাতীয় স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করা এই মুহূর্তে অত্যন্ত জরুরি বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে দেশবাসীকে অভিনন্দন জানিয়ে তিনি এ মন্তব্য করেন। তারেক রহমান বলেন, উনিশশো পঁচাত্তর সালে সাত নভেম্বর সিপাহী জনতা বিপ্লব শুধু মোড় পরিবর্তনকারী ঘটনা নয়, এটি আধিপত্যবাদের বিরুদ্ধে জাতীয়তাবাদী রাজনীতির উত্থানের সূচনা ঘটায় এবং দেশের সার্বভৌমত্ব রক্ষা করে। ওই দিন রাজপথে নেমে সিপাহী জনতা জাতীয় স্বাধীনতা ও গণতন্ত্র পুনরুজ্জীবনের অঙ্গীকার অঙ্গীকারে এগিয়ে এসেছিল। তিনি উল্লেখ করেন, ক্ষমতাশীল একদলীয় গোষ্ঠী দেশকে আধিপত্যবাদের হাতে তুলে দিতে চেয়েছিল এবং বাকশাল গঠন করে গণতন্ত্রকে ধ্বংস করেছিল। এই গোষ্ঠী জনগণের ন্যায়সঙ্গত অধিকার লুণ্ঠন করে। তারেক রহমান বলেন, সাত নভেম্বর স্বজাতির স্বাধীনতা রক্ষায় সৈনিক এবং ও জনতার ঢলে রাজপথে সংহতি গড়ে ওঠে এবং শহীদ জিয়াউর রহমান মুক্তি হন। এর ফলে রাষ্ট্রপতি রাষ্ট্রপতি জিয়াউরের নেতৃত্বে গণতন্ত্র পুনরায় প্রতিষ্ঠিত হয়। তবে উনিশশো একাশি সালে রাষ্ট্রপতি জিয়াকে হত্যা করে আধিপত্যবাদী এজেন্টরা নতুন সংকট তৈরি করে। তিনি সতর্ক করেছেন, সাম্প্রতিক সময়ে কিছু চক্রান্তের মাধ্যমে সরকার ক্ষমতাকে কেন্দ্রভিত্তিকভাবে নিয়ন্ত্রণ করছে। বিএনপি নেতার মতে, সুষ্ঠু ও অবাধ অবাধ নির্বাচন, মৌলিক মানবাধিকার ও ন্যায়বিচার নিশ্চিত করাই দেশের গণতন্ত্রকে চূড়ান্ত শক্তিশালী করার পথ।